নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদেতে তো অনেক কটা ছবি রিলিজ করলো, তার মধ্যে স্পেশালি তিনটে ছবি নিয়ে মানুষ সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল। একটা হচ্ছে দাগি, একটা হচ্ছে জংলি এবং একটা হচ্ছে বরবাদ। তো সেই তিনটে ছবি মোটামুটি অনেকেই দেখেছেন এবং অনেকেই দেখি তাদের রিভিউ শেয়ার করছেন এবং কীরকম কী রেসপন্স এলো ছবিটা নিয়ে সেটাই এখন জানাবো। দেখুন, প্রথমত যদি তিনটে ছবির কথা বলি, দাগি, জংলি এবং বরবাদ, তিনটে ছবি কিন্তু পজিটিভ রেসপন্স নিয়ে কিন্তু এগোচ্ছে। তিনটে ছবিরই রেসপন্স কিন্তু দারুণ। এবার এটা হয়তো পারে যে হয়তো যেহেতু বরবাদ দেখুন অনেক শো পেয়েছে, সেই জন্য কালেকশন হয়তো বরবাদ অনেক বেশি করবে, জংলি এবং দাগির থেকে হয়তো অনেক বেশি কালেকশন করবে, সেটার কথা আসছি না। বাট আমি যদি রেসপন্স দেখেন যে মানুষজন দর্শক সিনেমা হল থেকে বেরিয়ে কী বলছে ছবিটা নিয়ে, তো মোটামুটি আন্দাজ করতে পারেন এই তিনটে ছবি কিন্তু যথেষ্ট পজিটিভ ওয়াটার মাউথে কিন্তু এগোচ্ছে এবং তিনটে ছবি কিন্তু মানুষের বিরাট পছন্দ হয়েছে, বিরাট পছন্দ হয়েছে। এবার সেই হিসাবে আমি আগেও বলেছিলাম, এখনও বলেছি, দেখুন তিনটে ছবির মধ্যে এক নম্বর ছবি তো অবশ্যই বরবাদ হবে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তার কারণ শাকিব খানের যা ক্রেজ, শাকিব খানের যে অডিয়েন্স রয়েছে সেটা এই যে আফরান নিশো বা সিয়াম আহমেদের ধারে কাছে নেই, মানে সিয়াম আহমেদ বা আফরান নিশো এদের ধারে কাছে নেই, শাকিব খানের ধারে কাছে নেই। তো শাকিব খানের একটা নর্মাল যেটা ছবিটা একদম বাজে, একদম মানে ল্যারেস ছবি হয়, সেই ছবিটা একটা মারাত্মক কালেকশন করার ক্ষমতা রাখে। তো সেরকম একটা ছবিও যদি হয়, এবার ছবি যদি ভালো হয় সেই কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বোঝা যাচ্ছে। তো সেই হিসাবে দেখুন বরবাদ ছবির যা রেসপন্স পাচ্ছি, মনে হয় না যে বরবাদ ছবির শো সংখ্যা কমবে, বরঞ্চ বাড়বে, তবু কমবে না। এবং বরবাদ ছবি বিশেষ করে কয়েকটা জায়গা রয়েছে যেগুলো নিয়ে খুবই বেশি আলোচনা হচ্ছে, যেখানে শাকিব খানের এন্ট্রি হচ্ছে, সেই জায়গাটা ভাই বহুত আলোচনা করছে এবং প্রত্যেক মানুষের সেই জিনিসটা নিয়ে বলেছে, আলোচনা করছে। এবং একটা গান রয়েছে যেখানে আর কি একটা গান রয়েছে, সেই গানটা যেটা বললাম আর কি, যে গানটা বেরিয়েছিল নুসরাত জাহান বলছে, সেই গানটাতে নাকি লোকে নাকি দর্শক নাকি স্টেডিয়ামে পরিণত হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, চিৎকার চেঁচামেচিতে। এবং তার পাশাপাশি আরও কয়েকটা জায়গা রয়েছে যেখানে বলছেন ইন্টারভেলের আগে নাকি একটা বিশাল বড় টুইস্ট আছে এবং লাস্ট মানে সেকেন্ড হাফে নাকি একটা অন্যরকম শাকিব খানকে আমরা পেতে চলেছি এবং লাস্টের টুইস্ট অ্যান্ড টার্নটা কিন্তু বিশাল রয়েছে শুনলাম। এবার কী যে রয়েছে কী রয়েছে সেটা তো সিনেমাটা আমরা দেখিনি, সেটা জানি না, বাট যেটুকু রিভিউ পাচ্ছি বা বিভিন্ন রকম আপডেট পাচ্ছি সেখান থেকে এরকম আপডেটগুলো উঠে আসছে যে এই জিনিসগুলো কিন্তু মারাত্মক হয়েছে। যিশু সেনগুপ্তকেও ভালোভাবে ইউজ করেছে, তবে কিছু কিছু জায়গায় অনেকে মনে করছেন যে যিশু সেনগুপ্তর লাস্টের দিকে পেজটা একটু আরও একটু বেশি দেওয়া যেতে পারতো এবং এই জায়গাগুলো বলা হচ্ছে। তবে এটুকু বলতে পারি, শাকিব খানের বরবাদ ছবিটাতে শাকিব খানকে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে, বলা হচ্ছে যে শাকিব খানকে এরকম শাকিব খানকে হয়তো আমরা দেখিনি। তো মারাত্মক একটা সিনেমা হয়েছে বলা হচ্ছে। তো দেখা যাক, সেটা পরবর্তীতে আমরা যখন দেখবো সেটা জানতে পারবো। বাট রিভিউ কিন্তু সুপার পজিটিভ হয়েছে।
এবার জঙ্গলি ছবিটা দেখুন, জঙ্গলি ছবিটা সব থেকে ভালো পজিটিভ রিভিউ পাচ্ছে হচ্ছে জঙ্গলি। এই ছবিতে অ্যাকশন, রোম্যান্স, প্রত্যেকের পারফরমেন্স সব কিছু নিয়ে, গান, ইমোশনাল দৃশ্য প্রত্যেকটা নিয়ে কিন্তু মানুষ আলোচনা করছে এবং জঙ্গলি ছবিটা কিন্তু একটা মারাত্মক পজিটিভ রেসপন্স পাচ্ছে। এবং অবশ্যই দাগি ছবিটাও কিন্তু মারাত্মক রেসপন্স পাচ্ছে। দাগি ছবিটা নিয়ে কিন্তু প্রচুর আলোচনা হচ্ছে। আফরান নিশোর অভিনয় প্রচুর পরিমাণে প্রশংসা চলছে এবং প্রত্যেকে বলেছে যে আফরান নিশো ছ বছর পর কামব্যাক করছে, কামব্যাক করার মতনই কামব্যাক করছে। এবং আফরান নিশোকে ছবিতে অ্যাকশন করতে দেখা গেছে, তো অ্যাকশন হিসাবেও কিন্তু সে কিন্তু ভালোভাবে মানিয়েছে। তো খুবই ভালো একটা সিনেমা কিন্তু হয়েছে এই তিনটে সিনেমায়। এবার তোমাদের মতে তোমরা যদি কোনো সিনেমা দেখে থাকো, তোমাদের কোন সিনেমাটা সবচেয়ে বেস্ট লেগেছে এর মধ্যে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।